সাকিব দেখো, গাড়ি আমার কালেকশন দেখা আমারে পাখাওয়ালা বিবেচ দিছে। অকাত থাকলে আমারে কালেকশন ভার্সেস হারাই দেখাও।
এ আইছে রে ফকিন্নি মার্কা একটা আইডির কালেকশন দেখা নাকি গেরিনা ওনারে পাকনা বিবেচ দিবে। মিথ্যা কথা বলার আর জায়গা পায় না।
মিথ্যা কথা মানি তুমি আমার লাই কালেকশন ভার্সেস করো, তারপরে বুঝবানি।
ঠিক আছে তাইলে আসো কালেকশন ভার্সেস করি। সবসময় হারছো, এইবারও তুমি হারবা।
এ আমার কালেকশন ভার্সেস হারাইবো এত সোজা নাকি? এই লও, পারলেই বানালা দেখাও।
এই বান্ডেল দেখা মুমিয়া কেন তোমার কি মনে হয় আমার কাছে থাকবো না? এই দেখো আছে।
কি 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 রে, এই বানালা তোমার কাছে আছে? মনে হয় ভুলে দেয় ফেলছো। আচ্ছা পারলে এবারে নারুটো বানালা দেখাও।
আরো তো বান্ডেল দেখবা, এই দেখো না আরো তো বান্ডেল আছে তো।
ও মাই গড, আমি বিশ্বাস করতে পারতাছি না, নারুটো বান্ডেল তুমি কই থেকে পাইলা?
কই থেকে পাইছি মানে আমি কালেকশন ভার্সেস এর কিং, আমার কাছে সবকিছু আছে।
কালেকশন ভার্সেসের কিং তুমি, পারলে এবারে গোল্ডেন শিটের বান্ডেল দেখাও, যদি যাইতে পারো তাহলে তুমি উইন।
গোল্ডেন শেড দেখাইতে পারলে আমি উইন, তাইলে এই লও দেখা দিলাম। আর এই কালেকশন ভার্সেস আমি জিততে গেলাম।